Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস সিক্স থেকে chapter twenty one page number two hundred forty seven video part number thirty five করবো। Kose dekhi twenty one থেকে আজকে আমরা তিন দাগের অঙ্কগুলি করব। দুই মিটার লম্বা বাঁশের দৈর্ঘ্যের পঁচাত্তর সেন্টিমিটার, সেমির পুরো কথার অর্থ হচ্ছে সেন্টিমিটার, দৈর্ঘ্যে লাল রং দিলাম। এখানে দেখো দুটো একক আলাদা, এখানে মিটার এখানে সেন্টিমিটার, তাহলে আমরা মিটারটাকে কিন্তু সেন্টিমিটারে নিয়ে আসব। বাঁশের বাকি দৈর্ঘ্যে সাদা রং দিলাম। তাহলে প্রথম কাজ হচ্ছে এই মিটারটাকে আমরা সেন্টিমিটারে নিয়ে আসব। তাহলে লিখব দু মিটার, দুই মিটারকে আমরা সেন্টিমিটারে নিয়ে আসব। ম্যাট্রিক পদ্ধতি আমরা শিখেছিলাম, সেখানে এককগুলো এইভাবে ছিল কিলোমিটার, হেক্টোমিটার, ডেকামিটার, মিটার। আচ্ছা এটা লিটারে আছে, তাহলে আমরা মিটারে পড়ব। এই যে দেখো এটা metre, kilometre, hectometre, decametre, metre, decimetre, centimetre, millimetre. যেহেতু উপর থেকে নিচের দিকে আসছি, তাহলে বড় একক থেকে যখন ছোট এককের দিকে আসব সেক্ষেত্রে গুণ করব। এবার কত দিয়ে গুণ করব, যেহেতু মিটার থেকে আমরা আসছি সেন্টিমিটার, মিটার, ডেসিমিটার, তারপরে সেন্টিমিটার, মিটার, ডেসিমিটার, সেন্টিমিটার। তাহলে একটা এককে এক আর বাকি দুটো এককে শূন্য, মানে মিটারে যদি এক বসাই তাহলে দুটো এককে শূন্য, অর্থাৎ কত হচ্ছে একশো। তাহলে এই দুই লিখব, তার সাথে যখন একশো গুণ করে দেব তখন একক আর মিটার থাকলো না, সেটার একক হয়ে গেল সেন্টিমিটার। সেন্টিমিটারকে সংক্ষিপ্তভাবে প্রকাশ করলে সেমি লিখে একটা ডট দেব। তাহলে সমান কত পাচ্ছি, একশোর সাথে দুই গুণ করলে পরে দুশো সেমি, অর্থাৎ সেন্টিমিটার। তাহলে এখানে বাঁশের দৈর্ঘ্য মানে মোট দুই মিটার লম্বা বাঁশের দৈর্ঘ্যে পঁচাত্তর সেন্টিমিটার দৈর্ঘ্যে লাল রং আছে, এটা হচ্ছে লাল রঙের দৈর্ঘ্য হচ্ছে পঁচাত্তর সেন্টিমিটার। আর মোট বাসটির দৈর্ঘ্য হচ্ছে, মোট যে বাসটি আছে সেই বাসটি হচ্ছে দুশো সেন্টিমিটার। তাহলে আমরা এইভাবে লিখতে পারি যে, আচ্ছা পরের কোশ্চেনটা দেখে নিই, এখান থেকে সলভ করবো যে বাঁশের মোট দৈর্ঘ্য ও বাঁশে লাল রং দেওয়া দৈর্ঘ্য অনুপাত। তাহলে বাঁশের মোট দৈর্ঘ্য এভাবে লিখতে পারি যে বাঁশের মোট দৈর্ঘ্য সেটা কত? দুই মিটার সমান দুশো মিটার, তাহলে দুই মিটারের জায়গায় আমরা দুশো সেন্টিমিটার বসাবো। আর বাঁশে লাল রং দেওয়া, এই যে লাল রং দিলাম পঁচাত্তর সেন্টিমিটার, এভাবে লিখতে পারি যে লাল রং দিলাম, লাল রং দিলাম সমান পঁচাত্তর সেমি। দেখো এককটা কিন্তু একে নিয়ে আসতে হবে। এক নাম্বার, বাঁশের মোট দৈর্ঘ্য ও বাঁশে লাল রং দেওয়া দৈর্ঘ্যের অনুপাতটা আমাদের বের করতে হবে। যেহেতু অনুপাত বের করতে হবে তাহলে আমরা এভাবে লিখব, বাঁশের মোট দৈর্ঘ্য অনুপাত, যেহেতু অনুপাত বের করব, আর হচ্ছে লাল রং দেওয়া অংশ, লাল রং দেওয়া অংশ সমান, তাহলে মোট বাঁশের দৈর্ঘ্য কত? দুশো সেন্টিমিটার, তাহলে এখানে বসাবো দুশো, একক লিখব সেমি, সেমি, এখানে is to দিলাম, ডট দিলাম, এবার অনুপাত চিহ্নটা দিই, আর লাল রং দেওয়া অংশ সেটা হচ্ছে পঁচাত্তর সেন্টিমিটার, পঁচাত্তর সেন্টিমিটার। এখানে আমরা সলভ করব। দেখো যেহেতু অনুপাত দেওয়া আছে তাহলে আমরা কি করব, এই দুশোর নিচে এই অনুপাতের পরে যে সংখ্যাটি আছে সেটি নিচে আসবে, যেমন ভাগের ক্ষেত্রে হয়। তাহলে দুশো সেমি, ঠিক এর নিচে বসাবো পঁচাত্তর সেমি। এবার সেমি সেমি মনে মনে কেটে তাহলে সংখ্যাটি আসলো দুশো, নিচে কত পঁচাত্তর। এবার এটিকে যখন আমরা কাটাকাটি করব পাঁচ দিয়ে, তাহলে দেখো চার পাঁচা কত পাচ্ছি কুড়ি, আর একটা শূন্য। এটাকে আমরা পাঁচ দিয়ে কাটলে প্রথমে পাঁচককে পাঁচ, তাহলে দুই পড়ে থাকলো পাঁচ পাঁচা পঁচিশ। তাহলে এখন যেটা পেলাম সেটা হচ্ছে চল্লিশ বাই পনেরো পেলাম। কি করে কাটলাম দেখো, পাঁচ দিয়ে যখন দুশোকে ভাগ করছি, দুই যেহেতু ছোট পাঁচের থেকে, তাহলে বড় করতে গেলে দুটো সংখ্যা, তাহলে চার পাঁচা কুড়ি। এই যে শূন্যটা পড়ে থাকবে এই শূন্যটা এখানে না লিখে আমরা ভাগফল লিখবো, যেহেতু শূন্য শুধু, তাহলে কত আসলো চল্লিশ। এবার এই পাঁচ দিয়ে যখন আমরা পঁচাত্তরকে ভাগ করছি, তাহলে পাঁচের থেকে সাত যেহেতু বড়, তাহলে এখানে পাঁচ দুগুণে দশ, সাতের নিচে তো বড় সংখ্যা বসাতে পারি না, তাহলে আমরা এক ঘর যাব, পাঁচককে পাঁচ বসাবো। সাত থেকে পাঁচ বিয়োগ করলে পরে দুই, পাঁচের থেকে দুই যেহেতু ছোট তাহলে বড় করতে গেলে পাঁচকে নামাতে হবে, তাহলে সংখ্যাটি আসলো পঁচিশ। এবার পাঁচের ঘরে নামাতে পড়লে পাঁচ পাঁচা পঁচিশ, তাহলে বিয়োগফল শূন্য, এই জন্য আমরা পনেরো লিখলাম। এবার এখানে আবার দেখো পাঁচের ঘরে নামাতে পড়লে পাঁচ আষ্টে চল্লিশ, পাঁচের ঘরে নামাতে পড়লে তিন পাঁচা পনেরো, তাহলে কত পেলাম? এইট বাই থ্রি, পাঁচ আষ্টে চল্লিশ, তিন পাঁচা পনেরো। এটিকে আবার আমরা অনুপাতে প্রকাশ করব, তাহলে এইট প্রথমে বসাবো, তারপরে অনুপাত দেওয়ার পরে নিচের সংখ্যাটা আমরা বসাবো, এইট is to কত? থ্রি। তাহলে এখানে প্রশ্ন কি করেছে যে বাঁশের মোট দৈর্ঘ্য ও বাঁশে লাল রং দেওয়া দৈর্ঘ্যের অনুপাত। তাহলে এখানে এভাবে লিখব উত্তরটি আমরা, যে বাঁশের মোট দৈর্ঘ্য ও বাঁশে লাল রং দেওয়া দৈর্ঘ্যের অনুপাত সমান, অনুপাত কত? এইট is to three. আমরা সমান চিহ্ন না দিয়েও এখানে বসাতে পারি এইট is to three. এটাই হচ্ছে আমাদের উত্তর। এরপর দুই নাম্বার, বাঁশের মোট দৈর্ঘ্য ও বাঁশে সাদা রং দেওয়া দৈর্ঘ্যের অনুপাত। তাহলে এক্ষেত্রে বাঁশের মোট দৈর্ঘ্য, বাঁশের মোট দৈর্ঘ্য মোট দৈর্ঘ্য সমান সেটা কত পেয়েছিলাম? দুশো সেন্টিমিটার। তাহলে এখানে বসাবো দুশো সেন্টিমিটার, তার মধ্যে লাল রং দেওয়া ছিল পঁচাত্তর সেন্টিমিটার। তাহলে এখানে লিখে নিই লাল রং দেওয়া লাল রং দেওয়া সেটা হচ্ছে পঁচাত্তর সেমি অর্থাৎ সেন্টিমিটার। এখানে আমাদের বের করতে হবে সাদা রং, তাই লিখব সুতরাং সাদা রং, সাদা রং। তাহলে কি বের করব, মোট যে বাঁশের দৈর্ঘ্য আছে সেখান থেকে যদি আমরা লাল রং যেটা করেছি সেটা যদি বিয়োগ করে দিই তাহলে সাদা রং পেয়ে যাব। কেমন করে দেখো, এটা ধরে নাও একটি বাঁশ, এটা ধরে নাও একটি বাঁশ, এই বাঁশের পুরোটার দূরত্ব মানে পুরোটা হচ্ছে দুশো মিটার, পুরোটাই হচ্ছে দুশো সেন্টিমিটার। এবার তার মধ্যে লাল রং দেওয়া আছে, মানে এটা লাল রং, সেটা কত পঁচাত্তর সেন্টিমিটার। তাহলে বলছে সাদা রংটি কি করে বের করবো, তাহলে টোটালটা দূরত্ব থেকে যদি আমি লাল রঙের অংশটুকু বাদ দিই তাহলে পেয়ে যাচ্ছি আমরা সাদা অংশটুকু। একক হবে সেমি অর্থাৎ সেন্টিমিটার। তাহলে দুশো থেকে পঁচাত্তর যদি বিয়োগ করি তাহলে কত পাবো, এখানে সাইডে করে নিই, দুশো থেকে পঁচাত্তর বিয়োগ, শূন্যটাকে দশ ধরতে হয় বিয়োগের ক্ষেত্রে, তাহলে দশ থেকে পাঁচ বিয়োগ করলে পরে পাঁচ, যেহেতু শূন্যটাকে দশ ধরেছি তাহলে হাতের এক এর সাথে যোগ হয়ে যাবে, তাহলে এটা হয়ে যাবে আট। আবার দশ থেকে আট বিয়োগ করলে দুই, যেহেতু দশ ধরলাম তাহলে হাতের এক বিয়োগ হয়ে যাবে, তাহলে একশো পঁচিশ, তাহলে সমান একশো পঁচিশ সেমি। এটা হচ্ছে সাদা রং। এবার দুটোর অনুপাত করব, তাহলে লিখব বাঁশের মোট দৈর্ঘ্য, বাঁশের মোট দৈর্ঘ্য অনুপাত, যেহেতু অনুপাতে দেখাতে বলেছে, বাঁশের সাদা রং দেওয়া অংশ, এভাবে লিখতে পারি যে সাদা রং, সাদা রং দেওয়া অংশ, সাদা রং দেওয়া অংশ সমান, তাহলে মোট বাঁশের দৈর্ঘ্য কত দুশো সেন্টিমিটার, দুশো সেন্টিমিটার অনুপাত সাদা রং দেওয়া কত, এই যে সাদা রং সেটা কত একশো পঁচিশ সেন্টিমিটার, তাহলে এখানে বসাবো একশো পঁচিশ সেন্টিমিটার সমান, আমরা কি জানি যে অনুপাত যদি থাকে তাহলে দুশো এটা প্রথমে বসাবো, ঠিক তার নিচে বসাবো একশো পঁচিশ, একক দেব সেমি অর্থাৎ সেন্টিমিটার।
এখানে সেমি সেমি মনে মনে কেটে সংখ্যাটা হচ্ছে দুশো, নিচে হচ্ছে একশো পঁচিশ। এবার পাঁচ দিয়ে যদি কাটাকাটি করি তাহলে চার পাঁচা কুড়ি, আর এখানে শূন্যটা এখানে বসাবো। পাঁচ দিয়ে পাঁচ দুগুণে দশ, দুই পড়ে থাকলো পাঁচ পাঁচা পঁচিশ, তাহলে কত পেলাম? পেলাম চল্লিশ বাই পঁচিশ। কী করে পঁচিশ পেলাম? যদি আমরা পাঁচ দিয়ে একশো পঁচিশকে ভাগ করতাম তাহলে এক পাঁচের থেকে ছোট, তাহলে বড় করতে গেলে দুটো সংখ্যা নিতে হতো। তাহলে পাঁচ দুগুণে দশ বসাবো, বারো থেকে দশ বিয়োগ করলে দুই, এবার পাঁচ নামাবো, পাঁচ পাঁচা পঁচিশ, বিয়োগফল শূন্য। আবার এখানে পাঁচ দিয়ে যদি কাটাকাটি করি তাহলে পাঁচের ঘরে নামাতে পাঁচ আসছে চল্লিশ, পাঁচ পাঁচা পঁচিশ, আর তো কাটাকুটি যাচ্ছে না, তাহলে এইট বাই ফাইভ, এটাকে অনুপাতে যখন দেখাবো তাহলে আট প্রথমে লিখবো আর যেটা নিচে আছে সেটা অনুপাতের পরে বসাবো, তাহলে এইট is to five. তাহলে এখানে আমরা এইভাবে উত্তরটি লিখব যে সুতরাং বাঁশের মোট দৈর্ঘ্য ও বাঁশের সাদা রং দেওয়া সাদা রং দেওয়া দৈর্ঘ্যের অনুপাত দৈর্ঘ্যের অনুপাত সমান, তাহলে সেটা কত পেলাম? Eight is to five, eight to five. এরপর তিন নাম্বার, বাঁশে লাল রং দেওয়া দৈর্ঘ্য ও সাদা রং দেওয়া দৈর্ঘ্যের অনুপাত লিখি। তাহলে লিখব বাঁশে লাল রং দেওয়া দৈর্ঘ্য সমান, সেটা কত ছিল? লাল রং দেওয়া পঁচাত্তর সেন্টিমিটার। ঠিক নিচে বসাবো বাঁশে সাদা রং দেওয়া দৈর্ঘ্য সেটা কত বের করলাম একশো পঁচিশ, একক হচ্ছে সেন্টিমিটার। তাহলে নিচে লিখব অনুপাত দিয়ে যে বাসে বা সংক্ষিপ্তভাবে যদি লিখি তাহলে লাল রং দেওয়া অংশ অনুপাত সাদা রং দেওয়া অংশ সমান লাল রং দেওয়া অংশ হচ্ছে পঁচাত্তর সেমি আর সাদা রং দেওয়া হচ্ছে একশো পঁচিশ সেমি সমান, তাহলে উপরে বসাবো পঁচাত্তর সেন্টিমিটার, ঠিক নিচে বসাবো একশো পঁচিশ সেন্টিমিটার। এবার দুটো সেমি মনে মনে কেটে সংখ্যা পেলাম পঁচাত্তর, নিচে হচ্ছে একশো পঁচিশ। এবার পাঁচের ঘরে নামতে যদি পড়ি তাহলে পাঁচককে পাঁচ, পাঁচ পাঁচা পঁচিশ, এখানে পাঁচ দুগুণে দশ, পাঁচ পাঁচা পঁচিশ, তাহলে আমরা পেলাম পনেরো বাই পঁচিশ। কী করে পেলাম? পাঁচ দিয়ে যদি আমরা পঁচাত্তরকে ভাগ করি তাহলে প্রথমে এক ঘর যাব, পাঁচককে পাঁচ, সাত থেকে পাঁচ বিয়োগ করে দুই, এখানে পাঁচ নামলো, পাঁচ পাঁচা পঁচিশ, বিয়োগফল হচ্ছে শূন্য। পাঁচ দিয়ে এবার আমরা একশো পঁচিশকে যদি ভাগ করি তাহলে এক যেহেতু পাঁচের থেকে ছোট তাহলে বড় করতে গেলে দুটো সংখ্যা নিতে হবে, তাহলে পাঁচ দুগুণে দশ, বারো থেকে দশ বিয়োগ করে দুই, তারপর এখানে পাঁচকে নামাবো, এখানে পাঁচ বসালে পরে পাঁচ পাঁচা পঁচিশ, বিয়োগফল হচ্ছে শূন্য। তাহলে কত পেলাম? একটা পনেরো একটা পঁচিশ, তাহলে দেখো পনেরো পঁচিশ। এবার পাঁচের ঘরে নামতা পড়ে তিন পাঁচা পনেরো, পাঁচের ঘরে নামতা পড়ে পাঁচ পাঁচা পঁচিশ, তাহলে পাচ্ছি থ্রি বাই ফাইভ। এটাকে যখন অনুপাতে প্রকাশ করব তাহলে থ্রি প্রথমে, তারপরে আমরা ফাইভ বসাবো, তাহলে থ্রি is to কত? ফাইভ পাচ্ছি। তাহলে উত্তরটি এইভাবে লিখব, বাসে লাল রং দেওয়া দৈর্ঘ্য ও সাদা রং দেওয়া দৈর্ঘ্যের অনুপাত অনুপাত আমরা পেলাম থ্রি is to five. এরপর পার্ট নাম্বার থার্টি সিক্সে আমরা চার দাগের অঙ্কটি করব।